Welcome to MHS বাংলা। দেখো, আজকে আমরা আটের অঙ্কটি করব। যদি একটি ঘনকের ছয়টি পৃষ্ঠতলের সমষ্টি 216 বর্গ সেন্টিমিটার হয়, তবে ঘনকটির আয়তন কত? ওকে, তাহলে দেখো ঘনকের ছটি পৃষ্ঠতল, তা ঘনকের এক একটি তলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবই সমান, সবই এ ধরা ছিল। তাহলে সেক্ষেত্রে একটি তলের ক্ষেত্রফল যদি মনে করো ঘনকের একটা তল আমি এরকম বলি, তাহলে এই তলটির বাহুর দৈর্ঘ্য এ যদি হয়, তাহলে এক একটি তলের ক্ষেত্রফল এ স্কোয়ার। ওকে, তাহলে ছটি পৃষ্ঠতলের ক্ষেত্রফল হবে 6 এ স্কোয়ার এবং তার সমষ্টি দেওয়া আছে কত? 216 হয়েছে। এখান থেকে এ স্কোয়ার সমান 216 বাই 6 ইকুয়াল টু 36 হয়েছে। এ সমান রুট ওভার 36, অর্থাৎ এর মান হচ্ছে 6। তাহলে ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য বেরিয়ে গেল 6 সেন্টিমিটার। এবার কি বলেছে? ঘনকটির আয়তন, তাহলে আয়তন কত হবে? আয়তন সমান এ কিউব, অর্থাৎ 6-এর কিউব, 6-এর কিউব হবে 216 ঘন সেন্টিমিটার। তাহলে এটা হয়ে গেল ঘনকটির আয়তন। খুব সহজ অঙ্ক। ওকে, এবার নয়ের অঙ্ক। একটি সমকোণী চৌপলের আয়তন 432 ঘন সেন্টিমিটার, তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলে প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত? তা প্রথমে আমি একটি সমকোণী চৌপল এঁকে নিচ্ছি। দেখো, এটা একটা সমকোণী চৌপল। যদি এটা সমকোণী চৌপল হয়, তাহলে এই সমকোণী চৌপলটির আয়তন 432, এটা হচ্ছে 432 ঘন সেন্টিমিটার। তাকে সমান আয়তন বিশিষ্ট দুটি ঘনকে পরিণত করা হলো। তাহলে এই চৌপলটাকে যদি দুটি ঘনকে পরিণত করি, তাহলে দেখো এই চৌপলটা কি হবে? দুটি ঘনকে পরিণত করলে একটি ঘনক হবে এই রকম, আর একটি ঘনক হবে তাহলে দেখো সমকোণী চৌপলটিকে কিন্তু আমি দুটি ঘনকে বিভক্ত করলাম। ওকে, এই হচ্ছে দুটি ঘনক। তাহলে সমকোণী চৌপলটি থেকে দুটি ঘনক তৈরি হলো এবং সেই যে দুটি ঘনক তৈরি হলো এর দুটি ঘনকেরও মোট আয়তন কিন্তু 432, কারণ আয়তন তো একই থাকবে। তাহলে প্রতিটি ঘনকের আয়তন হবে 216 করে, কেননা 432-এর অর্ধেক 216। তাহলে প্রতিটি ঘনকের আয়তন, প্রতিটি ঘনকের আয়তন সমান 216। ওকে, এবার আয়তনের সূত্র হচ্ছে এ কিউব সমান 216, তাহলে এ সমান হচ্ছে কিউব রুট 216, খাঁজের ভিতরে 3 থাকবে, এর মান হচ্ছে 6, কেননা 216কে ভাঙলে তুমি পাবে 6 গুণিত 6 গুণিত 6, এর মান হচ্ছে 6, তিনটি 6 থেকে একটা 6 বেরিয়ে যাবে। তাহলে প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য কত? প্রতিটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার।